আমি সৃঞ্জয় বোসের ফেভারেও একদম নয়, আমি দেবাশিস দত্তর ফেভারেও একদম নয়।
তোমাকে দেখা গেছে সৃঞ্জয়ের ক্যাম্পে এবং সৃঞ্জয়ের প্রচারে তুমি অংশগ্রহণ করেছো।
আমি তো মিথ্যে কথা বলতে শিখিনি, আমি সত্যি কথাটা বলবো। মোহনবাগানকে আমি যেইভাবে দেখেছি, রাজনৈতিক লোকরা আগেও ছিল মোহনবাগান ক্লাবে, অনেক ডিসিশন তারা ভুল নিয়েছে। যখন জেনারেল সেক্রেটারি একটা ডিসিশন ভুল নিচ্ছে, তখন এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা কি করছে?
মোহনবাগান ক্লাবের নির্বাচন আসন্ন, বাতাসে বারুদের গন্ধ, যুদ্ধের আবহতে মুখরিত ময়দান। একদিকে বর্তমান সচিব DebashisDutta, অন্যদিকে প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস ময়দান যাকে চেনে টুম্পাই নামে। টুটু বোস তার সভাপতির পদে ইস্তফা দিয়ে ছেলে সৃঞ্জয়ের হয়ে প্রচারে নেমেছেন। আজ আহিরীটোলা তো কাল হাওড়ার কদমতলা, পরশু সুবর্ণবণিক সমাজ হল অথবা সল্টলেক কিংবা বাগুইহাটি। সভ্য সমর্থকদের নিয়ে সভা করছেন যুযুধান দুপক্ষই। গানে গরম গরম ভাষণে উত্তপ্ত হচ্ছে পরিবেশ। এক ঝাঁক প্রাক্তন মোহনবাগান ফুটবলার প্রচারে নেমে পড়েছেন, কেউ সৃঞ্জয়ের পক্ষে, কেউ আবার দেবাশিসের পক্ষে। গলা ফুলিয়ে আস্তিন গুটিয়ে এরা বক্তব্য রাখছেন। এটা কি ঘোলা জলে মাছ ধরার প্রয়াস, নাকি সত্যি সত্যি মোহনবাগান প্রেম? No Nonsense JC র সেই কারণ অনুসন্ধানে নেমেছে। কেন এই সমর্থন কি কিছু পাওয়ার আশায়, নাকি নিছক মোহনবাগান অনুরাগ? আজ সৃঞ্জয় বোসের প্রথম পর্যায়ে দেখা গিয়েছে সেই মোহনবাগানই comptondutta, যিনি অকপটে জানালেন সচিব পদে সৃঞ্জয় কিংবা দেবাশিস তার না পছন্দ। তিনি ক্লাবে রাজনৈতিক হস্তক্ষেপের প্রবল বিরোধী। মোহনবাগানের অগণিত ভক্তের কথা ভেবে তিনি নাকি সৃঞ্জয়ের সভায় গিয়েছিলেন, ডাকলে দেবাশিসের সভাতেও যাবেন। মোহনবাগানের সভ্য সমর্থকদের কথা ভেবে তিনি যাবেন বলেই তিনি জানিয়েছেন। No Nonsense JC র এই কেন পর্যায়ে আজ কম্পটন দত্তর অকপট স্বীকারোক্তি। No Nonsense JC র পর্দায় আপনারা আজকে পাচ্ছেন কম্পটন দত্তকে। আমাদের একটা প্রশ্ন রয়েছে, কেন? এই কেন উত্তর খোঁজার জন্য আমরা সমস্ত দিকপাল খেলোয়াড়দের কাছে যাচ্ছি যারা এই মোহনবাগান নির্বাচনে কোনো না কোনো পক্ষের হয়ে গেছেন। কম্পটনকে দেখা গেছে মোহনবাগান নির্বাচনে সৃঞ্জয় বসুর সভায় উপস্থিত থাকতে। কম্পটনের কাছে আমার প্রশ্ন, সৃঞ্জয় বসু কেন?
দেখো কেন জয়ন্তদা, আমি সৃঞ্জয় বোসের ফেভারেও একদম নয়, আমি দেবাশিস দত্তর ফেভারেও একদম নয়। আমি মোহনবাগানি, আমার পরিচয় আলাদা। আমি ছিলাম sports person, I represented my club round about 11 years, 11 বছর।
আমরা আমাদের খেলা শুরু করব।
অতএব আমি কারোর পক্ষে কারোর বিপক্ষে নয়, আমি মোহনবাগানের পক্ষে।
আমি অনুরোধ করব, আমাদের পিসি খুরানা এখানে আছেন, জেনারেল ম্যানেজার সেন্ট্রাল ব্যাংক, যারা অত্যন্তভাবে সহযোগিতা করেছেন এই খেলাকে পরিচালিত করতে।
মোহনবাগান ক্লাব স্মুথলি চলুক, ভালো চলুক, আরো বড় হোক, সেটাই আমার আশা। এবং আমি দুটো জিনিস বলছি, আগেকার দিনের সাথে এখনকার মোহনবাগানকে একটু কম্পেয়ার করার অবশ্যই দরকার আমাদের শ্রোতা বন্ধুদের জন্য।
আমি ওনাকে অনুরোধ করব দু চারটি কথা বলার জন্য।
ব্যাপারটা হচ্ছে যে মোহনবাগান ক্লাবে আগে পাঁচটা ডিসিপ্লিন ছিল, football, cricket, hockey, athletics and tennis.
Evening, Southern Star Football Club and their organizers and all participants of football,
পাঁচটা। এই যে মোহনবাগান ক্লাবের যে ইতিহাস, ইতিহাসটা তো আর রাতারাতি তৈরি হয়নি। ইতিহাস তৈরি করতে অনেক মানে ঘাম রক্ত ঝরাতে হয়েছে।
we welcome all and Central Bank आप सब लोग का welcome करता है इसमें and officially
কেন? এই ইতিহাস তৈরির মেইন কারিগর কারা? স্পোর্টস পার্সনরা। এই পাঁচটি ডিসিপ্লিনের sports পার্সনরা একের পর এক টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছে।
match start immediately. Thank you.
হুম
চ্যাম্পিয়ন হওয়ার জন্যই তো আজ মোহনবাগানের এই ইতিহাস তৈরি হয়েছে।
হুম
নাহলে মোহনবাগানের ইতিহাস অফিসিয়ালরা তৈরি করেনি।
তা মোহনবাগানের অফিসিয়ালরা কি কোনো ভূমিকাই নেই?
তাকে সামনের জন্য অনুরোধ করছি।
অফিসিয়ালরা ইতিহাস তৈরি করে না, ইতিহাস তৈরি করে স্পোর্টস পার্সনরা।
ধন্যবাদ মিস্টার পিসি খুরানা।
অতএব সেই মোহনবাগান আরো বড় হোক, সেটা আমরা সবসময় এই যে ফুটবলে মোহনবাগান আজ তুমি একটা জিনিস জেনে রাখো, আজ mohunbaganelection, তুমি ইলেকশনের কথা বলছো, ইলেকশনটা হচ্ছে কার নামে?
আমরা আমাদের
মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব।
হুম হুম
আর মোহনবাগান ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে কি নামে? ফুটবল, এই মোহনবাগান
সুপার জায়ান্ট।
দাদা জায়গাটা একটু ছেড়ে দিন না সামনে, অশোক একটু সরিয়ে দাও।
সুপার জায়ান্ট। দুটো তো আলাদা, কারণ ফুটবল ডিসিপ্লিনটা মোহনবাগান থেকে চলে সঞ্জীব গোয়েঙ্কা ওটা চালাচ্ছে এবং মোহনবাগান সুপার জায়ান্ট নামে, এবং ওখানে মোহনবাগানের এই অফিসিয়ালদের কোনো অ্যাক্টিভিটিস নেই, আমি তোমাকে জোর গলায় বলতে পারি।
সমস্ত খেলোয়াড়দের একটু লাইন আপ করান, ন্যাশনাল অ্যান্থেম হবে। সব প্লেয়ারদের বাবু, সব প্লেয়ারদের একটু ডেকে নাও।
সেই জায়গায় দাঁড়িয়ে তারা স্মুথলি চালাচ্ছে।
দুটি দলকে অনুরোধ করছি লাইন আপ করো, জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে, লাইন আপ করো সকলে।
এখন লড়াইটা হচ্ছে cricket, hockey, athletics and tennis. টেনিসটা উঠে গেছে, বাকি তিনটে ডিসিপ্লিন। তো এই জায়গায় আমি তো দেখতে পাচ্ছি মানে সেইটা কোথায় নামতে পারে। এতদিন ইলেকশন হয়নি, সিলেকশন হয়েছে বারবার, এই কখনো টুটু বোস এসছে, কখনো অঞ্জন মিত্র এসছে, কখনো সৃঞ্জয় এসছে, কখনো দেবাশিস এসছে।
হুম হুম
কোনো একটা কারণের ভুলবশত সৃঞ্জয় যখন জেনারেল সেক্রেটারি ছিল তখন সৃঞ্জয়কে স্টেপ ডাউন করতে হয়েছিল, সৃঞ্জয়কে রেজিগনেশন দিতে, তার জায়গায় দেবাশিস সেক্রেটারি হয়ে এলো।
হুম হুম
সকলকে অনুরোধ করবো জাতীয় সঙ্গীত অনুষ্ঠিত হওয়ার সময় সকলে একটু উঠে দাঁড়াবেন, যে যেখানে আছেন উঠে দাঁড়াবেন।
তারপরে একটা কমিটি তৈরি হলো, এক্সিকিউটিভ কমিটি। আমার কথা হলো একটাই, মোহনবাগান ক্লাব চালাতে গেলে অনেক গার্ডস দরকার, অনেক মানে কি বলবো এক্সপার্ট হওয়ার দরকার।
ক্রিকেট কোচিং ক্যাম্পকেও জানানো হচ্ছে, সকলকে বলবেন উঠে দাঁড়াতে।
আমি মনে করি সৃঞ্জয় বা দেবাশিস তারা একটু হলেও পারবে, কিন্তু তাদের অভিজ্ঞতা কিন্তু বিরাট কিছু বলার মতো আমার নেই।
এক মিনিট একটু নীরব, ওই ইন্টারভিউটা শেষ হয়ে যাক, তাহলেই আমরা শুরু করে দেবো।
কারণ আমরা যখন ধীরেন্দার মতো মানুষকে দেখেছি, ধীরেন্দা, শৈলেন মান্না, চুনি গোস্বামী, করুণা ভট্টাচার্য, উমাপতি কুমার, এই লোকগুলো, pro vice chancellor P K Basu, এই মানুষগুলোকে দেখেছি। তারপরে ওই মোহনবাগানে আজ এরা দায়িত্ব নিচ্ছে, সেটা আমি খারাপ বলছি না বা ছোট করছি না কাউকে, কিন্তু তারা এখনো সেই রকম জায়গায় এসে পৌঁছতে পারে। যাই হোক, লড়াই তো একটা হচ্ছে।
না, তোমাকে দেখা গেছে সৃঞ্জয়ের ক্যাম্পে এবং সৃঞ্জয়ের প্রচারে তুমি অংশগ্রহণ করেছো, এই বিষয়ে।
অবশ্যই আমাকে রিকোয়েস্ট করেছে তাই এসছি। পাড়ার ছেলেরা আমার মোহনবাগান, তারা মেম্বার, মোহনবাগান সাপোর্টার, তারা আমার ফ্যান, তারা আমাকে পার্সোনালি রিকোয়েস্ট করেছে তাই গেছি।
ভাই সামনে থেকে একটু সরে যান, আপনারা একটু সরে যান, পিছনে যান একটু।
আমি সৃঞ্জয়কে তো বারবার বলে দিয়েছি আমি কোনো বক্তব্য রাখতে চাই না, আমি যদি বক্তব্য রাখি, আমি তো মিথ্যে কথা বলতে শিখিনি, আমি সত্যি কথাটা বলবো। মোহনবাগানকে আমি যেইভাবে দেখেছি, আমি তো মিথ্যে কথা বলতে পারবো না। অতএব সত্যি কথা বলার এখানে জায়গা নেই, এই পরিস্থিতি নেই। অতএব সেই জন্য আমাকে বলতে বললো না। যাই হোক, আমি বলতে বাধ্য হয়েছিলাম। আমি একটা কথাই বলেছিলাম, আমার ব্যক্তিগত মত, মোহনবাগান ক্লাব এমনভাবে চলুক, রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত একটা ক্লাব। কিন্তু রাজনৈতিক নেতারা কি তার মেম্বার থাকতে পারে না? তারা ক্লাবে থাকতেই পারে, they are member of the club তারা।
হ্যাঁ, সদস্য হতে পারে না।
কিন্তু ইন্টারফেয়ারেন্সটা, আমি বলছি ক্লাব অ্যাডমিনিস্ট্রেশনে তাদের ইন্টারফেয়ারেন্সটা আমার মনে হয় না থাকাই ভালো। যারা অনেক বড় বড় এক্সপার্ট রয়েছে তাদের মতামত নিয়ে ক্লাব চলুক না, তাতে অসুবিধাটা কোথায়?
তো এবার যে নির্বাচন হচ্ছে, সে নির্বাচনে সৃঞ্জয় বসু না DebashisDutta, কাকে তোমার পছন্দ?
আমার কেউ পছন্দ নয়, যে আসবে তাকেই পছন্দ, because of Mohun Bagan. আমি মোহনবাগানই, ইন্ডিভিজুয়াল পার্সনের ওপর আমি করি না, আমি মোহনবাগান।
তা এই যে মোহনবাগানের টুটু বসু, অঞ্জন মিত্র, DebashisDutta, সৃঞ্জয় বসু, এটার পেছনে কোনো কারণ ছিল বলে তোমার মনে হয়?
অবশ্যই কারণ আছে। দেখো, যখন ধীরেন্দা ছিল ওই টাইমটা তো আমি দেখেছি, ধীরেন্দাকে সরে যেতে বাধ্য করা হয়েছিল যে কোনো এক পরিস্থিতিতে। তো তারপরে কিভাবে কি চলছে কি না চলছে সবটাই আমার দেখা, আমার চোখের সামনে ভাসছে। অতএব আমি আমাদের মোহনবাগান মেম্বার সাপোর্টারদের আমি কোনো হার্ট করতে চাই না মোহনবাগান ক্লাব সম্বন্ধে কোনো কথা বলে। অতএব এইভাবে চলছে। কিন্তু আমি অন ক্যামেরায় আমার ওপেন মতামত সেটা আমার দিতেও কিছুটা অসুবিধে আছে, কারণ তাতে আমার মেম্বার সাপোর্টাররা তারাই আমাদের কিন্তু মেইন। আমাদের খেলোয়াড়ি জীবনে আমরা মেম্বাররা যেরকমভাবে আমাদের ইন্সপায়ার করতো সেটা অতুলনীয়, এটা আনবিলিভেবল। খারাপ খেললে তারা সমালোচনা করেছে, ভালো খেললে মাথায় তুলে নেচেছে, সবকিছু তারা ভুলভ্রান্তি ধরিয়ে দিয়েছে, আমরা রেকটিফাই করে আবার নতুন করে নতুন উদ্যমে খেলেছি। তো এ অনেক ইতিহাসের লং স্টোরি, কিন্তু এটা তুমি এই 10 মিনিটে হবে না, একদিনে হবে না, এক সপ্তাহে হবে না, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাবে, মোহনবাগানের ইতিহাস শেষ হবে না।
তা মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব আর মোহনবাগান সুপার জায়ান্ট দুটো কি তুমি আলাদা বলছো?
সেই ইতিহাস আমার জানা। অফকোর্স 200% শিওর, মোহনবাগান ক্লাবের সাথে মোহনবাগান সুপার জায়ান্টের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। তাহলে এতদিন এত আন্দোলন হলো কেন? কিসের জন্য আন্দোলন হলো? একদম সঞ্জীব গোয়েঙ্কা ভালো চালাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার পাশাপাশি আমাকে এও বলতে হয়, এই কর্পোরেট হাউসগুলো না এলে আমাদের ইন্ডিয়ার ক্লাবগুলো চালানো খুব দুষ্কর। তুমি ইউরোপে যাও, তুমি বেশি দূর যেতে হবে না, তুমি ইউকেতে যাও, লন্ডনে। এই লন্ডনে তো আমি কিছুদিন আগেও ঘুরে এলাম মার্চ মাসে, তার আগেও তিনবার গেছি। আমার মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজটা দেখার জন্য আমি নিজে ম্যানচেস্টার ইউনাইটেড, চেলসি, তারপর উইম্বলডন কোথায় হয়, কিভাবে ক্লাবগুলো চলে, কি সিস্টেমে, সেগুলো দেখার ইন্টারেস্ট আমার ছিল বলে এইসব ক্লাবগুলো আমি ভিজিট করেছি এবং তাকে দেখেছি।
দুটি দল তারা লাইন আপ করে দাঁড়িয়ে আছে।
যে ওখান থেকে এখানকার হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স।
দর্শকরাও এদিক ওদিক দাঁড়িয়ে আছেন, আমরা
আমরা এখনো মান্ধাতার আমলেই পড়ে আছি। মোহনবাগান ক্লাব, মোহনবাগান ক্লাব একটা কি বলবো ওটাকে, তোমার মিউজিয়াম, স্পোর্টস মিউজিয়াম নেই।
আমাদের খেলা শুরু করতে হবে।
একটা মিউজিয়াম ওই দেখে এলাম আমি, চেলসি বা ম্যানচেস্টার ইউনাইটেড, সারা পৃথিবীর যে কোনো দেশে প্লেয়ার ওই দুটো ক্লাবে যখন খেলে গেছে, তাদের জার্সি, বুট, সক্স সমস্ত কিছু স্টোর করা রয়েছে। তাতে কি হয়, ইতিহাসটা ইয়াং জেনারেশন জানতে পারে। কিন্তু আজ আমাদের এই অফিসিয়ালরা আমাদের প্লেয়ারদের ইতিহাসটা থেকে তাদের
DebashisDutta যে ম্যানিফেস্টেশন দিয়েছেন, অর্থাৎ তিনি যেটা বলেছেন 3 বছরে কি করেছি কি করতে পারবো, তাতে কিন্তু তিনি লিখেছেন অনেকগুলো, যে তার স্পোর্টস মিউজিয়াম তার মধ্যে অন্যতম।
তো why after 2025 election, why not before that? 2025-এর ইলেকশনের পরে কেন? তারা তো আজ বহুদিন ধরে ক্লাব চালাচ্ছে, তারা আগে করেনি কেন? এখন আমার কথা হলো এগুলো একটা ক্লাব চালাতে গেলে দেবাশিসও তো ওখানে গেছে, দেবাশিস ইউকেতে যায়নি, সৃঞ্জয় ইউকেতে যায়নি, ও তো কিছুদিন আগে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের ক্লাবে ঘুরে এলো, ওই ক্লাবগুলো দেখেনি কিভাবে তারা ক্লাব চালায়?
তার মানে তোমার কাছে DebashisDutta, সৃঞ্জয় বসুর আলাদা কোনো অস্তিত্ব নেই,
আলাদা কোনো আমার কাছে কিছু নেই। আমার যেই আসুক ক্লাব ভালো চলুক, এটাই আমার কাছে।
অর্থাৎ আমরা বুঝতে পারছি যে
মোহনবাগান আগে চলুক, মোহনবাগানের পালতোলা নৌকো আগে চলুক, এইটুকুই আমার কাছে।
পালতোলা নৌকা আগে চলার জন্য comptondutta বদ্ধপরিকর। আমরা সেই বিষয়ে আরো আলোচনা করব, তবে ছোট্ট একটা বিরতির পর। No Nonsense JC তে আমরা আবার এসেছি কম্পটন দত্তর কাছে। বিরতির পর বলেছিলাম কম্পটন দত্তর সঙ্গে কথা বলবো। কম্পটন দত্তর কাছে আমাদের কিছু প্রশ্ন আছে No Nonsense JC র পক্ষ থেকে, সেই প্রশ্নগুলি করছি। সৃঞ্জয়ের সভাতে বারবার তোমায় দেখা যাচ্ছে কেন?
কিন্তু বললাম তো, দেখো সৃঞ্জয়, দেবাশিস সবাই আমার কাছের মানুষ, কারণ ওর বাবা টুটু বোস একসময় ক্লাব চালিয়েছে, সৃঞ্জয়, দেবাশিস সবাই ক্লাব চালিয়েছে, সবাই তো আমার পরিচিত লোক। যখন এই অনুষ্ঠানগুলো হয়, পালা মিটিং, এই মিটিংয়ে সৃঞ্জয় নিজে আমাকে ফোন করেছে এবং সবচেয়ে আগে যেটা আমি প্রায়োরিটি দিচ্ছি, ওখানকার মেম্বাররা বা ওখানকার অর্গানাইজাররা পার্সোনালি আমাকে ফোন করছে কম্পটনদা এই মিটিংয়ে থাকার জন্য। তো আমি তো ফার্স্ট প্রায়োরিটি আমার মেম্বাররা আমারকে দেখতে চায় বা আমার মুখ থেকে কিছু শুনতে চায়, কিন্তু আমি বলতে চাই না, কারণ বলতে চাইলে আমি সত্যিটা বলবো, তাতে মেম্বাররা হার্ট হতে পারে, সেটা আমি কখনোই চাই না মেম্বারদের দুঃখ দিতে। আমার যাওয়ার কারণ এটাই, মেম্বারদের সাথে দেখা হবে, পুরনো লোকদের সাথে। কিন্তু আমি তো সৃঞ্জয় বোসকে বলছি আমাকে কিছু বলতে দিও না, বলতে বলো না, কিন্তু আমাকে যদি বলতে দাও তাহলে আমাকে তো আমি যেই জিনিসগুলো দেখে এসেছি সেগুলো তো বলতে হবে, আমি তো মিথ্যে বলতে পারি না।
আমি ওই ক্যারেক্টারের লোক নই। তো সৃঞ্জয় বলেন না, তাও একটু বলো কম্পটন দা তুমি। তারপর আমি বললাম আমার যতটা না বললেই নয় ততটুকু আমি বলেছি। আবারও বলছি, রাজনৈতিক লোকরা আগেও ছিল মোহনবাগান ক্লাবে, মোহনবাগানের যতীনদা ছিল, সুব্রতদা ছিল, সোমনাথ দা ছিল, কিন্তু কমল গুহ ছিল, তারপরে দেবব্রত বন্দ্যোপাধ্যায় ছিল।
সোমনাথ চ্যাটার্জি ছিলেন, কমল বসু ছিলেন।
এরা কিন্তু কোনোদিন ক্লাবের অ্যাডমিনিস্ট্রেশনে কোনোদিন নাক গলায়নি। তারা খেলা ভালোবাসতো, খেলা দেখতো। যতীনদা বা এরা যে রেগুলার, আমরা কোনোদিন দেখিনি ক্লাব অ্যাডমিনিস্ট্রেশনে কোনো। ধীরেন্দাই শেষ কথা, এবং এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা। কিন্তু তার পরবর্তীকালে যা জিনিস দেখতে পাচ্ছি, যেই কমিটি থাক, সৃঞ্জয়ের সময়ও থাক, দেবাশিসের সময়ও থাক, এরা তো চালিয়েছে জিএস হিসেবে। আমি দেখেছি, তোমাকে অন ক্যামেরা আমি বলতে চাই না ওপেনলি, অনেক ডিসিশন তারা ভুল নিয়েছে।
হুম হুম
যখন জেনারেল সেক্রেটারি একটা ডিসিশন ভুল নিচ্ছে, তখন এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা কি করছে? তারা কেন প্রোটেস্ট করছে না? আমার কথা হলো, সাপোজ 30 জন বোর্ডে বসেছে, জেনারেল সেক্রেটারি করেছে, মেজরিটি পাস করে দিল, কিন্তু একজন বা দুজন বা চারজন যদি জিনিসটা ভুল হচ্ছে বলে অবজেকশন দেয়, তাহলে মিনিটস বুকে লেখা থাকুক না সে অবজেক্ট করেছে, সেও কেন করছে না? কেন? তার গদিটা থাকার জন্য সে ওই যে এক্সিকিউটিভ কমিটি মেম্বার হিসেবে কাটাবে 3 বছর, এর জন্য? ওয়াই? আমি যখন অন্যায় দেখছি আমি বলি,
না, মোহনবাগান ক্লাবে কি অন্যায়ের প্রতিবাদ এর আগে হয়েছে তোমার সময়?
আমি প্রতিবাদ, হ্যাঁ, সুব্রত ভট্টাচার্যকে টাইম, আমি বলছি না মিটিং এ অফিসিয়ালি অনেক অন্যায় কাজ হয়েছে, বা অন্যায় না নোয়িংলি না, ভুল করে হচ্ছে, তখন সুব্রত ভট্টাচার্যকে আমি টাইম এন্ড দেখেছি প্রোটেস্ট করতে, বা আমরাও অন্যায়কে বলেছি যে এরকম করো না, এটা ঠিক নয়।
হুম হুম
কিন্তু এখন কেউ বলার নেই। এক্সিকিউটিভ কমিটি, এক্সিকিউটিভ দুটো টেকনিক্যাল ম্যান আছে,
হুম
আমি নাম ধরে বলতে পারছি, সত্যজিৎ চ্যাটার্জি আছে, মানস ভট্টাচার্য আছে, তারা কেন অন্যায়টা প্রোটেস্ট করছে না?
মানুষ ভট্টাচার্য আছে।
প্রোটেস্ট করেছে কিনা আমি জানি না, তাহলে মিনিটস বুকে থাকুক না, সেটা আমি ডিটেলসে বলতে চাই না, সেটা আমি ডিটেলসে বলতে চাই না।
কোন কোন ধরনের অন্যায় হচ্ছে, কোন ধরনের অন্যায় হয়েছে বলে তোমার মনে হচ্ছে? হুম হুম
যদি অফিসিয়ালি কোনোদিন বলে তাহলে আমি বলবো। সেটা জেনারেল সেক্রেটারি নিজে আমার কাছে স্বীকার করেছে, কম্পটন তোমার প্রতি আমরা অনেক অন্যায় কাজ করেছি। আমি বললাম অন্যায় তো টাইম এন্ড অ্যাগেন করে যাচ্ছে,
এবার যদি দেবাশিসের সমর্থকরা তোমায় ডাকেন, তুমি কি সেই অনুষ্ঠানে যাবে?
আমি যাব না বলবো তো, ফার্স্ট তো বলবো আমি যেতে চাই না, ছেড়ে দাও, আমি বোঝাবো। তারপরেও যদি আমাকে ডাকে দেন আইলবো, তাহলে যাব। আর ফার্স্ট বলছি আমি মন থেকে, আমি যে হ্যাঁ ফার্স্ট প্রায়োরিটি মোহনবাগানের ভালো, মোহনবাগান এবং মোহনবাগানের ভালোটা।
ফার্স্ট হচ্ছে মোহনবাগান, তাই তো? ফার্স্ট হচ্ছে মোহনবাগান।
কারণ আমি comptondutta হয়েছি, নাম যশ সমস্ত কিছু এই তো মোহনবাগান থেকেই পাওয়া, চাকরি বাকরি যা বলো, বউ বাচ্চা সমস্ত কিছু because of Mohun Bagan. অতএব মোহনবাগান তো আমাদের কাছে অনেক উঁচু জায়গায় থাকবে, ওর সাথে তো ধাপ্পাবাজি করতে পারি না।
মোহনবাগানকে আলাদা চোখে আমরা দেখি এবং আমার মনে হয় না কোনোদিনই অন্যায় জিনিসটা মোহনবাগানের মধ্যে হচ্ছে দেখলে চুপ করে বসে থাকতে পারি। কম্প্রোমাইজ করা, কম্প্রোমাইজ আমার ক্যারেক্টারে নেই।
তা এই যে নির্বাচন হচ্ছে, নির্বাচন সম্পর্কে তোমার একটা পক্ষের তো তোমায় যেতে হবে, হয় সৃঞ্জয় নয় দেবাশিস, কোন পক্ষে যাবে?
একটা পক্ষ না যেতে হবে, এটা তো নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে পড়ে।
হুম
সে আমাদের জেনারেল ইলেকশন যখন হয় তার মধ্যেও পড়ে।
হুম হুম
তো সত্যি কথা বলতে এটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করতে হচ্ছে, এত ভাবনা চিন্তার দরকার নেই। ভাবছি ভোট দিতে যাব কিনা, এটা দুঃখ লাগছে ভোট না দিতে যাওয়াটা, আবার কাকে দেব সেটা অনেক চিন্তা ভাবনা করতে হচ্ছে। সত্যি এটা দুঃখের। মোহনবাগানকে নিয়ে এত চিন্তা করার জায়গায় তো আমি থাকতে পারি না। না,
একটা সময় টুটু বসু, অঞ্জন মিত্র, দেবাশিস দত্ত, সৃঞ্জয় বসু এক গ্রুপে ছিলেন, তারপর তাদের গ্রুপটা ভেঙে গেল, কেন বলে তোমার মনে হয়?
সব এভরিথিং is পাওয়ার। আর সারা পৃথিবীতেই তাই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই পাওয়ার কালচারটা অনেক বেশি। পাওয়ারের জন্য সবাই লড়াই করছে, সবাই দৌড়চ্ছে, কে কাকে ছুঁড়ে ফেলবে, কে কাকে পেছনে ল্যাং মারবে।
কিন্তু মোহনবাগান ক্লাবের সচিব হয়ে পাওয়ারটা কি এনজয় করা যায়?
হ্যাঁ, অফকোর্স, সে কিরকম পাওয়ার এনজয় করা যায় সেটা তোমাকে আমি ডিটেলস অন ক্যামেরায় বলছি না। অবভিয়াসলি তুমি নিশ্চয়ই জানো কি পাওয়ারটা দিয়ে কি করা যায় না। মোহনবাগান জেনারেল সেক্রেটারি হিসেবে এই যে এই পাওয়ারটা আমি পেয়ে গেলাম, এই পাওয়ারটা দিয়ে কি করা যায় না সেটা তুমি আমাকে বলো। আমরা তো নিজেরা দেখেছি, being a ex international footballer কে আমি comptondutta, আমি মোহনবাগানের প্লেয়ার, মোহনবাগানের ক্যাপ্টেন, বেঙ্গল ক্যাপ্টেন, ইন্ডিয়া টিমের ভাইস ক্যাপ্টেন। আমি যদি আজ রাইটার্স বিল্ডিং যখন ছিল তখন যদি আমি একজন মন্ত্রীর কাছে উইদাউট এনি অ্যাপয়েন্টমেন্টে যেতাম, গিয়ে ওখানে বলতাম যে আমি comptondutta এসেছি, 2 মিনিটের মধ্যে আমাকে ডেকে নিত। আমি লালবাজারে গিয়ে কমিশনার অফ পুলিশের সাথে দেখা করতে গেলে আমার কোনো ব্যক্তিগত কাজে আমি গিয়ে যখন ইনফর্ম করতাম আমি এসেছি এরকম সিপির সাথে দেখা করতে, 2 মিনিটের মধ্যে আমাকে ডেকে নিত।
হুম হুম
This is also utilize of power. এটা তো ইউটিলাইজেশন, পাওয়ারের ইউটিলাইজেশন। Because আমি এই মোহনবাগান, ইয়েস,
অর্থাৎ মোহনবাগান এই ব্যাপারটা তোমার মধ্যে খুব বেশি রকম রয়েছে এবং তুমি প্রতিবাদে মুখর হচ্ছে এই জন্যই যে ইলেকশনটা তুমি চাইছো না, তাই তো?
সব জায়গায়, সব জায়গায় আমি ইলেকশনটায় খুব আমার সায় নেই। আমার মনে হয় যারা সত্যি মোহনবাগানকে ভালোবাসে, এই রকম একটা লোক, বহু বড় বড় লোক আছে মোহনবাগানে এখনো আছে, শ্যামল সেন আছে, গুরুবক্স সিং আছে, এইসব ভালো ভালো লোককে নিয়ে, সবাইকে নিয়ে বসে আলোচনা করে একটা কমিটি ফর্ম করে নিক না।
হুম। কিন্তু ক্লাব অফিসিয়ালদের কি কোনো ভূমিকা থাকে না?
আবারও তোমায় বলেছি, আগে বলেছি, এখন যা পরিস্থিতি দাঁড়িয়েছে পুরোটাই ক্লাব অফিসিয়ালদের ওপরে নেই, এখানে রাজনৈতিক হস্তক্ষেপ আছে। এই রাজনৈতিক হস্তক্ষেপ থেকে যদি বেরিয়ে আসতে পারে তাহলে ক্লাব অফিসিয়ালরা ডিসিশন নিতে পারে। অনেক ক্ষেত্রে ক্লাব অফিসিয়ালরা ডিসিশন নিতে পারবে না রাজনৈতিক হস্তক্ষেপের বা পারিপার্শ্বিক পরিবেশের জন্য।
রাইট, আমরা বুঝতে পারলাম No Nonsense JC তে আজকে comptondutta যে কথা বললেন, রাজনৈতিক হস্তক্ষেপ তিনি পছন্দ করছেন এবং মোহন ক্লাবকে তিনি সভারেন এবং একটি স্বশাসিত সংস্থা হিসেবে দেখতে চান।
সব মিলিয়ে জয়ন্ত, একটা কথা আরেকটু আমি বলতে চাই, অ্যাড করতে চাই।
হ্যাঁ,
রাজনৈতিক হস্তক্ষেপটা ঠিক মন থেকে মেনে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে, কিন্তু রাজনৈতিক নেতারা অলওয়েজ থাকতে পারে।
হুম হুম,
They have every right as a member of Mohun Bagan club.
সদস্য হিসেবে।
তারা আসবে, খেলা দেখবে, গোল টেবিলে বসবে, চা খাবে, সমস্ত রাইট তাদের আছে। তাদের তো রাজনৈতিক করার মতো জায়গা তো অনেক। রাজনৈতিক মানে কি? মানুষের জনসেবার জন্য, জনসেবা করার অনেক জায়গা আছে।
হুম হুম হুম।
এরপরেও তারা ক্লাবে এসে কি করে এত সময় দেবে? মানুষের জনসেবা করার জন্য তারা কাছে যাক না তাদের, আমি কিন্তু বারণ করছি না, তারা আসবে,
কিন্তু ক্লাবগুলোকে অস্তিত্ব রক্ষার জন্য, ক্লাবগুলোকে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তো রাজনীতির সাহায্য নিতে হয়।
সেই নেবে, কেন নেবে না? সেটা টাকা পয়সার জন্য প্রিয়রঞ্জন দাসমুন্সী করেনি, সুরেশ কালমাদি করেনি, কে করেনি, শরদ পাওয়ার করেনি।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ, ওরা টাকার সুব্রতদা হেল্প করেনি। যখন জীবন পল্টু ইস্টবেঙ্গল ক্লাবে ট্রান্সফার নিয়ে যখন গন্ডগোল হতো, তখন কান্ত কানু আসেনি কংগ্রেসের।
হুম হুম
এই হ্যাঁ, সবাই ওগুলো আছে, ওই পার্ট থাকলো, কিন্তু ধীরেন্দ্র তাদের অ্যালাউ করতো। রাজনৈতিক ওই জায়গাটায় ট্রান্সফারের সময় রাজনৈতিক হস্তক্ষেপ, মানে নেতারা বলে দিত, একটু মাস্তান গোছের লোকরা এইসব সাহায্য করতো।
হুম
ওমরকে আটকাতে হবে, ওমর চেন্নাইতে চলে গেল প্লেয়ার তুলতে, সেই ওমরকে কে আটকাবে? তখন ওমরদা একদম শের, তো রুনুদা, এইসব এগুলো একটা পার্ট।
হুম হুম হুম।
আমি বলছি ক্লাবের খেলাধুলোর অ্যাডমিনিস্ট্রেশনে প্রশাসনিক জায়গাটা, আমার একটাই অবজেকশন, প্রশাসনিক জায়গাটা থেকে একটু বিরত থাকুক না।
প্রশাসনিক দিকে অ্যাডমিনিস্ট্রেশনটা
এখানে কি লোক নেই? এখানে শ্যামল সেনের মতো লোক নেই, গুরুবক্স সিং এর মতো লোক নেই? এটা তো মোহনবাগানই লোক, কই এদের কোনোদিন ইউটিলাইজ করেছে ক্লাব?
তো রাজনৈতিক ফয়দা নেবার জন্য কিছু মানুষ মোহনবাগান ক্লাবে এই ক্ষমতার অলিন্দে ঘুরছে, এরকম বলা যেতে পারে।
সে তো তুমি তো ক্লাবে যাও আমার থেকে বেশি সব সময়, তাহলে এত গন্ডগোল হয় কেন? এই হকি স্টিক দিয়ে মারপিট হচ্ছে মোহনবাগান গেটের বাইরে, এই হচ্ছে, ওকে তাড়া করেছে, এই বোম চার্জ হচ্ছে, তো এগুলো কোথা থেকে আসছে? হু আর দে, তারা কারা? তারা তো এই লোক।
অতএব সেই জায়গাগুলো আমার মনে হয় মোহনবাগান ক্লাবে একটু।
অর্থাৎ কম্পটন চান মোহনবাগানে রাজনৈতিক হস্তক্ষেপ শূন্য একটা জায়গা, যেখানে রাজনীতি প্রশাসনের সঙ্গে একাত্ম হয়ে যাবে না। এবং মোহনবাগান সুপার জায়ান্টস এবং মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবকে কম্পটন কিন্তু সুচতুরভাবে আলাদা করলেন এবং তিনি বললেন যে ফুটবল প্রশাসনটা চালাচ্ছেন সঞ্জীব গোয়েঙ্কা, তিনি ভালো লোক, কিন্তু মোহনবাগানের সঙ্গে তার আর্থিক যোগাযোগ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব 5টা খেলা নিয়ে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব ছিল। যে প্রশ্নটি আমরা করেছি দেবাশিস এবং সৃঞ্জয়ের কাছে, সেই প্রশ্নের জবাব আজকে কিন্তু comptondutta আমাদের দিয়ে দেবেন। ধন্যবাদ কম্পটন, No Nonsense JC সময় দেওয়ার জন্য।
Thank you very much. ওকে, চলো।